আসসালামু আলাইকুম। তো আজকে আবারও এক নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। তো আজকের এই ভিডিওতে আমি আপনাদের জানাবো এবং দেখাবো যে একটি এই ইউপিএস এবং ফুল সেটআপ যে ইউপিএসের সেটাই আপনাদের দামটা কত হবে তা কিন্তু আমি এই ভিডিওতে আপনাদের সহজে দেখানোর চেষ্টা করব। তো ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখতে থাকুন, এখান থেকে কিছু না কিছু অবশ্যই শিখতে পারবেন। সে উদ্দেশ্য এবং লক্ষ্য নিয়ে কিন্তু আমি প্রতিনিয়ত আপনাদের ভিডিও দিয়ে থাকি। তো আজকে এর ব্যতিক্রম হয়নি। তো চলুন কথা বাড়াবো না। তো দেখেন এখানে কিন্তু আসলে এই যে যে ইউপিএসটা দেখছেন এখানে ফ্যান লাগানো হয়েছে, এই ইউপিএসটা মূলত সেকেন্ড হ্যান্ড ইউপিএস। তো সেকেন্ড হ্যান্ড ইউপিএসের দাম আপনি হাজার বারোশো টাকার মধ্যে কিন্তু পেয়ে যাবেন। তো এ ধরনের ইউপিএস খুব একটা ব্যাকআপ ভালো দেয় না। এখানে কিন্তু চারশো যে পঞ্চাশ ভিএর মেশিনগুলো আসে, সাড়ে চারশো সাড়ে ছয়শো এরম যে ছয়শো পঞ্চাশ ভিএর মেশিন দেখছেন এটা কিন্তু এখানে লোড আপনি চালাতে পারবেন, চারশো ওয়াট লোড চালাতে পারবেন। তো এই ইউপিএসে আপনি একটা ফ্যান একটা লাইট যদি চালান, সিলিং ফ্যান, তাহলে কিন্তু অনেকটা ভালো সার্ভিস দিবে। তো আমি প্রথমে বলে দিলাম যে এটা কিন্তু হাজার বারোশো টাকার মধ্যে আপনি কিনবেন। তো আমি কিন্তু এটা আটশো টাকা দিয়ে কিনেছি। তো দেখেন, তো এটা কিন্তু আসলে যদি আপনি শুধু লাইটের জন্য চালান, একটা লাইট যেগুলো আছে লাইটের জন্য ব্যবহার করেন, তাহলে কিন্তু অনেক দিন টিকসই হয়, ভালো সার্ভিস দেয়। আর এই যে ইউপিএসটা দেখছেন, এই ইউপিএসটা কিন্তু যে অনেক লংজিভিটির জন্য কিন্তু ব্যবহার করা হয় না, এই একটা কম্পিউটারে কিন্তু এই ধরনের ইউপিএস ব্যবহার করা হয়। তো আমরা কিন্তু এটা এখন কি করি, আমরা বাসা বাড়িতেও ব্যবহার করি, সেক্ষেত্রে কিন্তু অনেক বিপদ ঘটতে পারে যখন আপনি লোডে চালাবেন বেশি। তো এটা দেখেন, এটা এটা হলো চার্জার। এখন চার্জার চার্জার কিন্তু অনেক সময়তে কিনা, আপনারা বাজারে যে সব চার্জার পাওয়া যায় এগুলো কিন্তু চার্জার খুব একটা ভালো হয় না। আর এই যে আমি কিন্তু এটা বানিয়ে নিয়েছি, আমরা আমি কিন্তু কোনো দোকানের চার্জার যেগুলো রেডিমেড কিনতে পাওয়া যায় ওইসব চার্জার আপনারা কিনবেন না। না কিনে আপনারা যদি একটা ইলেকট্রিক দোকান থেকে কিনে নেন, সেক্ষেত্রে আপনার চার পাঁচশো টাকার মধ্যে কিন্তু একটা ভালো চার্জার বানিয়ে নিতে পারবেন, তাহলে টিকসই হবে বেশি। আর আমি যে চার্জার আপনাকে দেখাচ্ছি এটা হলো auto charger, auto charger auto cut দেখলেন। তো এই যে দুইটা ট্রান্সফরমার দেখছেন এটাই কিন্তু অটো চার্জার, আর কাট দেখছেন এই যে অটো, এটাও কিন্তু অটো কাট। তো এখানে আমার খরচ পড়েছে প্রায় এক হাজার টাকার মতন এই অটো চার্জারটা তৈরি করতে। আপনাদের আপনারা যদি বানাতে চান তাহলে চার পাঁচশো টাকার মধ্যে কিন্তু যেটা এটা অটো ছাড়া কিন্তু পাবেন।
তো আমি আপনাদের কিন্তু জানালাম যে ইউপিএস এবং চার্জার কত টাকা হতে পারে, একটা মানে আইডিয়া দিলাম। আমার এখানে ইউপি যে ইউপিএস এবং হলো এই চার্জার মিলে আঠারোশো টাকা পড়েছে, তার মানে আটশো টাকা লেগেছে ইউপিএস এবং এক হাজার টাকা আমার চার্জার লেগেছে, আঠারোশো। আর এখানে দেখেন, এখানে ব্যাটারি। এখন ব্যাটারির কথা বলি তো অনেক সময় তো আমরা ব্যাটারিতে ব্যাটারি যে দেখেন ইউপিএসতে সরাসরি এসেছে, কিন্তু এখানে কারেন্ট দেওয়া আছে দেখেন। তো কারেন্টটা আপনাদের অবশ্যই কিন্তু ইউপিএসের বেলাতে কীভাবে শর্ট থাকে অনেক সময়, ইউপিএস কিন্তু ডাইরেক্ট কারেন্ট দিতে পারে ব্যাটারিতে। তো সেই কারণে বলবো আপনারা অবশ্যই, দেখাচ্ছি আমি আপনাদের দেখাই, দেখেন সরাসরি দেখেন কি বিপদ ঘটতে পারে। তো দেখেন এই যে এখানে দেখেন, এখানে কিন্তু ডাইরেক্ট কারেন্ট দেখাচ্ছে, দেখেন পুরো ভোল্ট দেখাচ্ছে। এখানে যদি আপনি হাত দেন তাহলে কিন্তু আপনাকে বড় ধরনের একটি দুর্ঘটনা পড়ে যেতে পারেন, শর্ট করবে। সেজন্য বলছি যে ইউপিএস মানে ব্যবহারটা একটা আধা ঘন্টার লেগে একটা ব্যাকআপের জন্য কিন্তু এই ইউপিএসটা ব্যবহার করা। আপনি এখন লংজিভিটি লং লং ব্যবহার করার জন্য কিন্তু ইউপিএস না। এটা দেখেন একবারে কিন্তু কারেন্ট দেখাচ্ছে। তো যাক, আমার মুখ্য বিষয় এটা না, আমার মুখ্য বিষয় হলো যে ব্যাটারির এই টোটাল ফুল ফুল যে সেট আপের দাম কত সেটা আমি আপনাদের জানাচ্ছি। তো এক ভাই কমেন্ট করার জন্যই কিন্তু এই ভিডিওটি তৈরি করা, সেই কমেন্টের উদ্দেশ্যে। তো এই ব্যাটারিটা আমি কিনেছি সেকেন্ড হ্যান্ড, এটা আপনি তিন হাজার টাকা দিয়ে কিনেছি এক এই ব্যাটারিটা, এটা ভ্যানের ব্যাটারি, সেকেন্ড হ্যান্ড ব্যাটারি। তো তিন হাজার টাকা দিয়ে কিনেছি, তার মানে এখানে আঠারোশো আর এই তিন হাজার, তার টোটালে আমার আটচল্লিশশো টাকা খরচ হয়েছে এই টোটাল ফুল যে সেট আপ কিনতে। তিনটা, একটা হলো চার্জার, একটা হলো ইউপিএস এবং এই ব্যাটারিটা, তিনটা কিনতে। তো আমি কিন্তু আপনাদের প্রতিনিয়তই অল্প সময়ের ভিডিও দিয়ে থাকি। তো ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দেবেন আর চ্যানেল নতুন সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। তো আপনারা আর যদি এই ধরনের নতুন ইউপিএস নতুন ব্যাটারি কিনতে চান তাহলে সাত সাড়ে সাত হাজার টাকা পড়বে, সাড়ে সাত হাজার টাকা পড়বে। এবং এই ইউপিএসের দাম পড়বে হলো, যদি নতুন কিনতে চান তাহলে আড়াই তিন হাজার টাকা পড়বে এই নতুন ইউপিএস। তবে নতুন ইউপিএস কেনাই ভালো, কোনো রকম সেকেন্ড হ্যান্ড আপনারা জিনিস কিনবেন না, সেকেন্ড হ্যান্ড জিনিস কিনলে কিন্তু অনেক প্রবলেমের সৃষ্টি হয়। আর চার্জারের বিষয়টা হলো অবশ্যই সেটা আপনারা ভালো অটো চার্জার যেটা আছে হাজার বারোশো টাকা দাম, ওগুলো বানিয়ে নেবেন। আমার মতন এক হাজার টাকা হলেও কিন্তু আপনি চার্জারটা ভালো সার্ভিসিং সার্ভিস পাবেন। তো দেখেন এই যে এটা কিন্তু অবশ্যই ইউপিএস হোক। আরেকটা জিনিস বলতে ভুলে গেছি যে ইউপিএস এর সাথে কিন্তু অনেকটা অনেক ক্ষেত্রে কিন্তু এই যে যে ফ্যান দেখছেন এক্সট্রা ফ্যান কিন্তু থাকে না, আপনারা ফ্যানটা কিন্তু লাগিয়ে নেবেন, তাহলে ইউপিএসটা অনেকদিন টিকসই হবে।